স্বাগতম ভক্তির পথে। আমাদের এই চ্যানেলে আপনি যা পাবেন তা হলো আত্মার সান্ত্বনা, মনের স্বস্তি আর জীবনের সত্য উপলব্ধির পথ। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা এমন এক গ্রন্থের সারমর্ম যা শুধু ধর্মের বই নয়, এটা জীবনের দিশা, সংগ্রামের আলো এবং মানুষের মনের গভীরে পৌঁছানোর শক্তি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভাবতে হয়, কিভাবে নিজেকে বুঝতে হয় সেগুলো গভীরভাবে শিখিয়েছেন। আজ আমরা সম্পূর্ণ গীতার সারমর্ম সহজ, সরল এবং আধুনিক জীবনের সাথে মিল রেখে গদ্য আকারে বলবো, যাতে আপনি শুধু শোনার মাধ্যমে বুঝতে পারেন, অনুভব করতে পারেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর যদি ভালো লাগে তাহলে ভক্তির পথকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন এবং হাইপ করবেন, কারণ আপনার সহযোগিতাই আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। জীবন প্রতিদিন আমাদের সামনে নতুন নতুন প্রশ্ন রাখে। কি করব, কিভাবে চলব, কে ঠিক, কে ভুল, কোন কাজটি আমার জন্য ভালো, কোন সিদ্ধান্তটি সঠিক। কখনো আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, কখনো নিজের ভেতরের শক্তিকে চিনতেই পারি না। গীতা ঠিক এই অবস্থায় মানুষের জন্য এক প্রদীপের মতো, যেখানে অন্ধকার যত গভীরই হোক শ্রীকৃষ্ণের বাণী আলো দেখায়। গীতার প্রথম শিক্ষা হল, মানুষ নিজের পরিস্থিতির কারণে দুর্বল হয় না, মানুষের মন দুর্বল হলে পরিস্থিতি বড় হয়ে ওঠে। যত কঠিন অবস্থায় আসুক, মন যদি স্থির থাকে, ধারালো থাকে, আলো ধরে রাখতে পারে, তবে পৃথিবীর কোনো অন্ধকারই মানুষকে আটকাতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের জীবনের যুদ্ধ আসলে বাইরের লোকের সঙ্গে নয়, নিজের ভেতরের অস্থিরতার সঙ্গে। মানুষের ভয়, সন্দেহ, বিবেচনার অভাব, অসহায়ত্ব, এগুলোর সঙ্গেই প্রতিদিনের যুদ্ধ। কেউ বাহিরে জয়ী হতে পারলেও ভেতরে যদি নিজের ভয়কে হারাতে না পারে, তাহলে সেই জয় কখনোই পূর্ণ হয় না। গীতার দ্বিতীয় শিক্ষা কর্তব্য। জীবনে যে কাজই হোক, যতই ছোট বা বড় হোক, নিজের কাজকে সম্মান করতে শেখা উচিত, কারণ কাজ হলো মানুষের শক্তির রূপ। যখন মানুষ নিজের কর্তব্যে স্থির থাকে, তখন তার মন পরিশুদ্ধ হয়, আর যার মন পরিশুদ্ধ হয় তার পথ কখনোই অন্ধকারে আটকে থাকে না। শ্রীকৃষ্ণ মানুষকে একটি শক্তিশালী কথা বলেছিলেন, কোনো কাজের ফলের ওপর কখনো মন দিও না। আজ যারা ফলের চিন্তায় কাজ করে তারা সব সময় দুঃখ পায়, অসন্তুষ্ট থাকে, হতাশ হয়, কারণ ফল কখনোই মানুষের হাতে থাকে না। মানুষের হাতে থাকে পরিশ্রম, মন, ইচ্ছা এবং সঠিক দৃষ্টিভঙ্গি। কাজের প্রতি সত্য থাকতে পারলেই ফল আপনাতেই আসে। গীতায় শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, মানুষ যতই জ্ঞানী হোক, যতই প্রতিভা থাকুক, যতই শক্তি থাকুক, যদি তার ভেতরে স্থিরতা না থাকে, তাহলে তার জ্ঞান অপ্রয়োগযোগ্য হয়ে যায়। জ্ঞান তখনই অর্থপূর্ণ হয় যখন মন শান্ত থাকে, সিদ্ধান্ত স্পষ্ট থাকে, বিবেক জাগ্রত থাকে। যে শান্ত সে শক্তিশালী, যে স্থির সে জয়ী।
আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল, রাগ ও লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ মুহূর্তে সারা জীবনের শান্তি নষ্ট করে দেয়। লোভ মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজের মূল্যবোধ, নিজের শান্তি, নিজের চরিত্র সব কিছু ভুলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে, লোভ থেকে দূরে থাকতে পারে, তার জীবন ধীরে ধীরে আলোতে ভরে ওঠে। গীতার আরেকটি গভীর শিক্ষা হল, মানুষকে নিজের চেতনা উন্নত করতে হবে। আমরা প্রতিদিন অনেক কাজ করি, অনেক কথা বলি, অনেক সিদ্ধান্ত নিই, কিন্তু আমাদের চিন্তার মান যদি উন্নত না হয়, তাহলে আমরা কখনোই নিজের ভেতরের সম্ভাবনাকে দেখতে পাই না। শ্রীকৃষ্ণ বলেন, মনকে সঠিক পথে ধরে রাখতে পারলে জীবন নিজে থেকেই সুন্দর হয়ে ওঠে। জীবনে কখনো এমন সময় আসে যখন মানুষ ভাবে সব শেষ, সব দরজা বন্ধ, আর কিছু করার নেই। কিন্তু গীতায় পরিষ্কার বলা আছে, যে মানুষ নিজেকে তুলে ধরতে পারে, নিজের মনকে আবার সাজাতে পারে, সে কখনোই পরাজিত হয় না। আবার শুরু করাই হলো আসল শক্তি। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, সত্য সব সময় ভেতরে থাকে। বাইরের পৃথিবী যতই জটিল হোক, সত্যের উপর দাঁড়ালে মানুষ কখনোই পড়ে না। সত্য মানুষকে শান্তি দেয়, মিথ্যা মানুষকে অস্থির করে দেয়। এবং যাদের মন সত্যের উপর দাঁড়ায়, তাদের জীবনে ব্যর্থতা আসলেও সেই ব্যর্থতা শেষ ব্যর্থতা হয় না। গীতায় আরেকটি শিক্ষা হলো, জীবনে অতিরিক্ত আকাঙ্ক্ষা মানুষকে ক্লান্ত করে। যে মানুষ মনে করে সবই আমার চাই, সবই আমার প্রাপ্য, সে কখনোই শান্ত থাকে না। আর যে মানুষ বলে যা আছে তাতে শান্ত, যা আসবে তা গ্রহণ করব, যা চলে গেছে তাতে আক্ষেপ নেই, সেই মানুষই আসল স্বাধীনতা পায়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা চিরন্তন। শরীর বদলায়, পরিস্থিতি বদলায়, সময় বদলায়, কিন্তু আত্মা কখনো বদলায় না। যে মানুষ এই সত্যটা উপলব্ধি করতে পারে, সেই মানুষ জীবনের প্রতিটি পরিস্থিতিতে শক্ত হয়ে দাঁড়াতে পারে, কারণ সে জানে এই দুঃখও যাবে, এই আনন্দও যাবে, এই সফলতাও চিরস্থায়ী নয়, এই ব্যর্থতাও শেষ সত্য নয়। গীতায় শেখানো হয়েছে, মানুষ যদি নিজের ইচ্ছা, কামনা, প্রতিক্রিয়া এবং অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে শেখে, তাহলে সে এমন জায়গায় পৌঁছাতে পারে যেখানে কোনো ভয় নেই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো অস্থিরতা নেই। স্থিরতার শক্তি হল মুক্তির শক্তি। আরেকটি মহান শিক্ষা, যা ঘটে তা ভালোই ঘটে, যা ঘটছে তা ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। কিন্তু এই কথার গভীর অর্থ হল, মানুষকে নিজের প্রচেষ্টাই কখনো থামা উচিত নয়, কিন্তু ফলের প্রতি আসক্তি থাকা উচিত নয়। নিজের সর্বোচ্চটা দিলে যা আসে তাই সঠিক। শ্রীকৃষ্ণ মানুষকে বারবার বলেন, নিজেকে ছোট ভেবো না। জীবন যত বড় বাধাই দিক, তুমি তার চেয়ে বড়। কারণ মানুষের ভেতরের শক্তি কখনোই সীমিত নয়, শুধু সেই শক্তিকে জাগিয়ে তুলতে হয়। যখন মানুষ নিজের ভেতরের আলো চিনতে পারে, তখন বাইরের অন্ধকার আর তাকে আটকাতে পারে না।
গীতায় আরেকটি গভীর কথা, ক্ষতি লাভ নয়, মনের সমতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ কখনো জেতে, কখনো হারায়, কিন্তু যে নিজের মনকে সমান রাখতে পারে সে কখনো জীবনের পথে হারে না, কারণ তাকে কোনো পরিস্থিতিই কাবু করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ অন্যকে কষ্ট না দিয়ে নিজের পথে চলে, সেই মানুষই প্রকৃতভাবে ধার্মিক। ধর্ম মানে কোনো রীতি নয়, ধর্ম মানে আচরণ, সিদ্ধান্ত, মনোভাব, শান্তি ও সত্যের পথে চলা। এই শিক্ষা আজকের যুগেও সমান সত্য। মানুষ বেশি কষ্ট পায় অন্যের কারণে নয়, নিজের প্রতিক্রিয়ার কারণে। যে প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারে তাকে কেউ আঘাত করতে পারে না। গীতায় আরও বলা আছে, জ্ঞানী মানুষ কখনো অহংকার করে না। যে যত জানে সে তত নম্র হয়, কারণ সত্যিকারের জ্ঞান মানুষকে নরম করে, শান্ত করে, বিস্তৃত করে। আর যারা অহংকারী হয় তারা আসলে ভেতরে ভীষণ দুর্বল। অহংকার মানে শক্তি নয়, অহংকার মানে অস্থিরতা। শ্রীকৃষ্ণ বলেন, নিজের কাজকে ভগবানের প্রতি নিবেদন করে করো, তাহলে মন পরিষ্কার থাকবে, মন শান্ত থাকবে, আর মন শান্ত থাকলে সিদ্ধান্ত সবসময় ভালো হয়।
মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল হলো নিজেকে পরিস্থিতির দাস মনে করা। অনেকেই ভাবে জীবনে যা হচ্ছে সবই অন্যদের কারণে। কেউ ভাবে পরিবার দায়ী, কেউ ভাবে সমাজ, কেউ ভাবে ভাগ্য, কেউ ভাবে অমুক তমুক মানুষ তাকে পিছিয়ে রাখছে। কিন্তু গীতা শেখায় মানুষের জীবনের সর্বশক্তিমান শক্তি হলো তার নিজের মন। মন যদি পরাধীন হয় তাহলে পৃথিবীর প্রতিটি ঘটনা তাকে আঘাত করবে, কিন্তু মন যদি নিজের নিয়ন্ত্রণে থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে নাড়াতে পারে না। গীতা বলে মানুষ নিজের চিন্তায় নিজের জীবন সৃষ্টি করে। মানুষ যা ভাবে ধীরে ধীরে সে তেমনই হয়ে ওঠে। যার চিন্তা অস্থির তার জীবনও অস্থির হয়। যার মন সন্দেহে ভরা সে কখনোই শক্ত হয়ে দাঁড়াতে পারে না। আর যার চিন্তায় শান্তি আছে সে ঝড়ের মাঝেও স্থির থাকতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, মনকে ঠিক করতে পারলে জীবনের প্রতিটা কঠিন পথও সহজ মনে হবে। যত কষ্টই আসুক, গীতা শেখায় কষ্ট কখনো শত্রু নয়, কষ্টের মধ্যেই আছে জাগরণের দরজা। যখন মানুষ দুঃখে পড়ে তখন তার সামনে দুটি পথ, ভেঙে পড়া বা জেগে ওঠা। শ্রীকৃষ্ণের শিক্ষা বলে যে মানুষ ভেঙে পড়ার বদলে নিজের শক্তিকে জাগিয়ে তোলে তার জীবনেই হয় আসল পরিবর্তন। জীবনে যে সমস্যাটা মানুষকে সবচেয়ে বেশি শিক্ষা দেয় সেটাই পরে তার সবচেয়ে বড় শক্তি হয়ে যায়। মানুষ অনেক সময় ভাবে, কেন এত ধৈর্য ধরতে হবে, কেন এত পরীক্ষা, কেন এত অপেক্ষা? গীতা বলে অপেক্ষা দুর্বলতার চিহ্ন নয়, অপেক্ষা হলো শক্তি। কারণ যে অপেক্ষা করতে পারে সে নিজের ভেতরে স্থিরতা তৈরি করে, আর স্থির মানুষ বড় সিদ্ধান্ত ভুল ছাড়া নিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, অস্থির সিদ্ধান্ত সবসময় ভুলের জন্ম দেয়, স্থির মন সঠিক পথ দেখায়।
গীতায় বলা আছে, জীবনে যা হারায় তা সত্যিই হারায় না। যা যাওয়ার ছিল তা যাবে, যা আসার ছিল তা আসবে। মানুষ শুধু নিজের সর্বোচ্চ চেষ্টা করতে পারে, বাকিটা সময় এবং কর্মফল ঠিক করে দেয়। আজ যে সুযোগ হারিয়ে দুঃখ পাচ্ছ, কয়েকদিন পরে দেখবে আরও ভালো কিছু আসছে। কারণ ঈশ্বর কখনো কিছু কেড়ে নেন না, যা নেন তার বদলে আরও অর্থপূর্ণ কিছু দেন। কিন্তু সেটা শুধু পরিষ্কার মনই উপলব্ধি করতে পারে। গীতা শেখায়, কর্ম করো, কিন্তু কর্মে আটকে যেও না। যে কাজ অহংকার বা স্বার্থ থেকে করা হয় তা কখনোই শান্তি আনে না, কিন্তু দায়িত্ববোধ থেকে করা কাজ সবসময় মনকে শান্ত রাখে, কারণ তুমি জানো এটাই তোমার কর্তব্য। শ্রীকৃষ্ণ মানুষকে শেখান পরিবর্তনকে গ্রহণ করতে। পরিবর্তনে জীবনের প্রকৃতি। সম্পর্ক বদলায়, সময় বদলায়, সুযোগ বদলায়, আনন্দ বদলায়, কিন্তু পরিবর্তনের মধ্যেই আছে উন্নতি। যে পরিবর্তনের সাথে চলতে পারে সে কখনো থেমে থাকে না, আর যে থেমে যায় সেখানেই জন্ম নেয় কষ্ট। গীতার শিক্ষায় আছে অপরের সাথে তুলনা করো না। তুলনা মানুষকে অসুখী করে এবং ভিতরে শূন্যতা তৈরি করে। প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের গতি আলাদা। কেউ আগে সফল হয়, কেউ পরে, কিন্তু সফলতা সময় দিয়ে মাপা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, নিজের পথকে সম্মান করা শেখো, অন্যকে দেখে নিজের উপর সন্দেহ করো না। গীতার আরেকটি গভীর শিক্ষা, সময় সব ঠিক করে দেয়। আজ যে ব্যথা অসহ্য তা কাল তোমাকে শক্ত করবে। আজ যে অপমান তা তোমাকে নম্র করবে। আজ যে হারানো তা ভবিষ্যতের পাওয়ার জন্য প্রস্তুত করবে। মানুষের কাজ সময়কে বিশ্বাস করা, কারণ সময় ঈশ্বরের সবচেয়ে বড় ক্ষমতা। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে বিশ্বাস করো, নিজের ক্ষমতার উপর আস্থা রাখো। তুমি যতই ভাববে তুমি দুর্বল, ততই তুমি দুর্বল হবে। আর তুমি যদি ভাবো তুমি পারবে, তাহলে তোমার শক্তি জাগতে শুরু করবে। মানুষ যতবার নিজের উপর সন্দেহ করে ততবার সে নিজের শক্তিকে মেরে ফেলে, আর যতবার নিজের উপর আস্থা রাখে ততবার সে অসম্ভবকেও সম্ভব করে তোলে। গীতায় বলা আছে, যে মানুষ নিজের ক্ষোভ ধরে রাখে সে নিজেকেই ধ্বংস করে। রাগ আগুনের মতো, অন্যকে নয়, আগে নিজেকেই পোড়ায়। যে রাগ নিয়ন্ত্রণ করতে পারে সে সবচেয়ে বড় জিত লাভ করে, কারণ নিজের মনকে জয় করতে পারলে পৃথিবীকে জয় করা কঠিন নয়। শ্রীকৃষ্ণ বলেন, ভেতরে শান্তি না থাকলে বাইরে কোথাও শান্তি পাওয়া যাবে না। আরেকটি উপদেশ, অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না। মানুষ অতীতের ভুলে ডুবে যায়, আবার ভবিষ্যতের দুশ্চিন্তায় হারিয়ে যায়, ফলে বর্তমানে শক্তিটা নষ্ট হয়। গীতা শেখায়, বর্তমানই হলো জীবন। এখন যা আছে সেটাই তোমার সত্য, এখন যা করছো সেটাই তোমার ভবিষ্যৎ হবে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যের পথে চললে কোনো অশুভ শক্তি তোমাকে ভাঙতে পারবে না। মিথ্যা যতদিনই টিকে থাকুক একদিন পড়বেই, আর সত্য যত দেরিতেই আসুক একদিন আলো হবেই। যে মন সত্যকে গ্রহণ করে তার জীবন আলোতে ভরে যায়।
গীতা শেখায় জীবন হলো প্রবাহ, কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো পাওয়া, কখনো হারানো, সবই প্রবাহের মতো আসে আর যায়। কিন্তু মানুষ যখন একটি অবস্থা আঁকড়ে ধরে রাখে তখনই কষ্ট জন্মায়। যে প্রবাহের সাথে চলতে পারে তাকে কেউ থামাতে পারে না, কারণ সে জানে অন্ধকারের পর আলো আসে, শীতের পর বসন্ত আসে। গীতায় বলা হয় পরিচ্ছন্ন মনে ঈশ্বরকে অনুভব করা যায়। যে মন রাগ, ঈর্ষা, সন্দেহ, হিংসায় ভরা, সেই মন কখনো উচ্চতর সত্য অনুভব করতে পারে না। কিন্তু যে মন পরিষ্কার, কৃতজ্ঞ, শান্ত, সেই মনের মধ্যেই ভগবানের আলো জ্বলে ওঠে। আর শ্রীকৃষ্ণ মানুষকে শেখান আত্মসমর্পণের শক্তি। আত্মসমর্পণ মানে হার মানা নয়, আত্মসমর্পণ মানে অহংকারকে ভেঙে ফেলা। যখন মানুষ বলে আমি চেষ্টা করব, বাকিটা তোমার হাতে, তখন তার মন শান্ত হয়। তখন ফলের ভয় থাকে না, ব্যর্থতার দুঃখ থাকে না, থাকে শুধু পরিশ্রম আর বিশ্বাস। গীতার আরেকটি শিক্ষা, কারোর প্রতি হীনা রেখো না। হীনা মানুষকে ছোট করে, সংকীর্ণ করে। যে ক্ষমা করতে পারে তার মন বিশুদ্ধ হয়। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা দুর্বলতার নয়, ক্ষমা মহত্বের লক্ষণ।
জীবনে সবচেয়ে বড় শক্তি হল অটল থাকা। মানুষ অনেক সময় শুরুতে খুব উদ্যমী থাকে, কিন্তু পথে একটু বাধা এলেই হাল ছেড়ে দেয়। গীতা বলে, যে মানুষ প্রতিকূলতার মধ্যেও নিজের লক্ষ্য আঁকড়ে ধরে রাখতে পারে, সেই মানুষই জীবনকে বদলে দিতে পারে। কারণ সফলতা কখনোই একদিনের ফল নয়, সফলতা আসে ধীরে ধীরে ছোট ছোট প্রচেষ্টা থেকে। যে নিজের অবস্থানে স্থির থাকে, সে একদিন নিজের চূড়ায় পৌঁছাই। গীতার শিক্ষায় বলা আছে, মানুষ নিজের দায়িত্ব থেকে পালাতে পারে না। কেউ মনে করে সমস্যাকে এড়িয়ে গেলে শান্তি পাওয়া যায়, কিন্তু তা সাময়িক। সমস্যা এড়িয়ে চললে সমস্যা বাড়ে। সমস্যা মোকাবিলা করলেই মন পরিষ্কার হয়, শক্তি জাগে। শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার জীবনের অংশ সেটা থেকে পালিও না, কারণ জীবন তোমাকে কখনো এমন যুদ্ধে ফেলে না যা তুমি জিততে পারবে না। গীতা শেখায়, যা তোমার কাছে এসেছে তা কোনো কারণেই এসেছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি পরিস্থিতি তোমাকে কিছু না কিছু শিখিয়ে যেতে এসেছে। কেউ এসেছে তোমাকে পরীক্ষা করতে, কেউ এসেছে তোমাকে গড়ে তুলতে, কেউ এসেছে তোমার ভেতরের অন্ধকার দূর করতে। কিন্তু এগুলোর উপর রাগ করলে শিক্ষা মিস হয়ে যাবে। যদি গ্রহণ করতে শিখো, তবে প্রতিটি ঘটনাই আশীর্বাদ। মানুষের মন প্রায়ই বলে, আমি কিছুই পারছি না। কিন্তু গীতা বলে, এই কথাটাই মানুষের সবচেয়ে বড় অসত্য। তুমি কোনো সময়ে কোনো পরিস্থিতিতে এমন ছিলে না যে তুমি কিছু করতে পারবে না, কিন্তু তোমার মন সন্দেহ তৈরি করে, ভয় তৈরি করে, ব্যর্থতার গল্প বানায়। শ্রীকৃষ্ণের উপদেশ হল, যে মানুষ নিজেকে ছোট ভাবা বন্ধ করবে তার জীবনই বদলে যাবে, কারণ নিজের ধারণাই হলো নিজের শক্তি। তুমি যদি মনে করো তুমি অক্ষম, তবে তোমার শক্তি কখনো জাগবে না। কিন্তু তুমি যদি মনে করো তুমি পারবে, তাহলে ব্রহ্মাণ্ডও তোমাকে সাহায্য করতে শুরু করবে।
গীতা শেখানো হয়েছে, মানুষের মন যেই জিনিসটির ওপর নির্ভর করে সে তেমনই হয়ে যায়। মন যদি দুঃখ নিয়ে পড়ে থাকে তাহলে মানুষ অন্ধকারময় হয়ে যাবে। মন যদি আনন্দে থাকে তাহলে জীবনও আলোয় ভরে উঠবে। মন যদি সবসময় নেতিবাচক কথা ভাবে তাহলে সব কিছুই খারাপ লাগবে। আর যদি প্রতিটা ছোট সৌন্দর্যকে ধরা যায় তাহলে জীবনই শান্ত হয়ে যায়। গীতার উপদেশ বলে নিজেকে তিনটে বিষয়ে দৃঢ় রাখতে শিখো: সত্য, ধৈর্য আর প্রচেষ্টা। যে মানুষ মিথ্যার উপর দাঁড়ায় সে কখনোই স্থির হতে পারে না। যে মানুষ ধৈর্যহীন সে কখনো গভীর ফল পায় না। আর যে মানুষ প্রচেষ্টা ছাড়ে না তার পথেও আলো আসে। জীবনে যখন মানুষ বেশি ব্যথা পায় তখন সে ভাবে, ঈশ্বর আমাকে কেন এত কষ্ট দিলেন? কিন্তু গীতা বলে, কষ্ট মানুষকে শক্ত করে, স্থিতিশীল করে, অভিজ্ঞ করে। কষ্টের মধ্যেই মানুষ নিজের প্রকৃত ক্ষমতাকে চিনতে পারে। যে মানুষ কষ্টের মুখোমুখি হয় সে আর কখনো ছোট হয় না। শ্রীকৃষ্ণের উপদেশের একটি অংশ হল, মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু মন খারাপ আঁকড়ে ধরে থাকা ঠিক নয়। কারণ মন যতক্ষণ অন্ধকারে আটকে থাকে ততক্ষণ জীবনের আলো চোখে পড়ে না। যে মানুষ দুঃখ, ভয় বা হতাশাকে আসতে দেয় কিন্তু থাকতে দেয় না, সেই মানুষই মনকে শক্ত রাখে। গীতার শিক্ষা মানুষকে বলে, নিজের ভেতরেই একটা আলো আছে। এই আলো কখনো নিভে যায় না, শুধু অস্থিরতা আর দুঃখের ভারে ঢেকে যায়। তুমি যখন নিজের ভিতরে নীরবতাকে খুঁজে বের করতে শুরু করবে তখন দেখবে আলো ধীরে ধীরে জেগে উঠছে। সমগ্র গীতাই মানুষকে শেখায় বাইরের শক্তির থেকে ভেতরের শক্তি বড়। কোনো মানুষই সম্পূর্ণ স্বাধীন নয় এবং কেউ সম্পূর্ণ অবরুদ্ধও নয়। এই সত্য গীতা বারবার মনে করায়। মানুষের জন্ম হলো কর্ম করার জন্য, চেষ্টা করার জন্য, শেখার জন্য। যে মানুষ কর্ম ছেড়ে দেয় সে নিজের পথ বন্ধ করে দেয়, আর যে মানুষ কাজ করে কিন্তু ফলের চিন্তা করে না, তার পথ কখনো বন্ধ হয় না। শ্রীকৃষ্ণের উপদেশে বারবার এসেছে, নিজেকে উন্নত করো কিন্তু নিজেকে দোষ দিও না। কারণ নিজের অতীত ভুল ছিল বলে নিজেকে দোষ দিলে তুমি বড় হতে পারবে না। যা তোমার সঠিক নয় সেটা বদলাও, যা তোমার পক্ষে দরকার সেটা গ্রহণ করো, কিন্তু নিজের ওপর ঘৃণা রেখো না, কারণ আত্মঘৃণা মানুষের সবচেয়ে বড় শত্রু। গীতার বার্তা, ভালোবাসাই বৃহত্তম শক্তি। রাগ মানুষকে ভেঙে দেয়, ঘৃণা তাকে সংকুচিত করে, হিংসা তাকে অশান্ত করে, কিন্তু ভালোবাসা এই জিনিসটাই মানুষকে প্রসারিত করে, শান্ত করে, শক্তিশালী করে তোলে। জীবনে যে ভালোবাসা মানুষকে দুর্বল করে সেটা খুব বেশি প্রত্যাশার কারণে। গীতা বলে, যে ভালোবাসায় প্রত্যাশা নেই সেটাই প্রকৃত ভালোবাসা, যেখানে শুধু গ্রহণ নয়, আছে দান করার ক্ষমতা। যে হৃদয়ে ভালোবাসা আছে সেই হৃদয় কখনো অন্ধকার স্থায়ী হয় না। গীতার আরেকটি মূল শিক্ষা হলো স্বার্থ ছাড়া দান করা।
মানুষ অনেক সময় দান করে, কিন্তু বদলে কিছু চায়, চায় প্রশংসা, সম্মান অথবা প্রতিদান। কিন্তু যে মানুষ নিঃস্বার্থভাবে দান করতে পারে, এক টুকরো হাসি, এক টুকরো সাহায্য, এক টুকরো ভালোবাসা, সেই মানুষই সত্যিকারের শান্তি পায়। গীতায় আরও বলা আছে, দেহ হলো অস্থায়ী, আত্মা চিরস্থায়ী। এই শিক্ষা মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। যখন কেউ প্রিয় কিছু হারায়, তখন সে ভাবে সব শেষ। কিন্তু গীতা বলে, আসলে কিছুই শেষ নয়। যা পরিবর্তিত হয়েছে শুধু তার রূপ বদলেছে, কিন্তু সত্য কখনো নষ্ট হয় না। শ্রীকৃষ্ণ মানুষকে শিখিয়েছেন, কোনো সম্পর্কে আঁকড়ে ধরে থাকা ঠিক নয়। যা থাকবে তার জন্য কৃতজ্ঞ হও, আর যা চলে যাবে তাকে শান্তি দিয়ে বিদায় দাও। আসক্তি দুঃখের জন্ম দেয়, আর যার মন স্বাধীন, যার হৃদয় মুক্ত, সে কখনো দুঃখে ডুবে যায় না। গীতায় শেখানো হয়েছে, নিজেকে সবসময় উন্নত রাখো। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, কাল সেখানে থাকলে চলবে না। নিজের চিন্তা, নিজের আচরণ, নিজের লক্ষ্য, সব কিছুতে উন্নতি আনো। উন্নতি মানে বড়সড় পরিবর্তন নয়, প্রতিদিন সামান্য একটু ভালো হওয়াই উন্নতি। গীতা বলে, যে মানুষ নিজের মনকে বন্ধুর মতো দেখবে, তার জীবন সহজ হবে, আর যে মনকে শত্রু বানায়, তার জীবন কষ্টে ভরে ওঠে। মনকে বন্ধুর মতো বানাতে হলে তিনটে কাজ করতে হবে: ভালো চিন্তা রাখা, সঠিক কাজ করা আর সত্যকে গ্রহণ করা। গীতার শিক্ষা বলে, তুমি সেই তৃণ নও যাকে বাতাস উড়িয়ে নিয়ে যায়, তুমি সেই পর্বত যার ওপর ঝড়ও দীর্ঘস্থায়ী হতে পারে না। কিন্তু তার জন্য মনকে পর্বতের মতো স্থির বানাতে হবে। যে মনকে নিজের কথা শুনতে শেখানো যায়, সে মন কখনো দুর্বল হয় না। শ্রীকৃষ্ণ বলেন, সিদ্ধান্ত নিতে ভয় পেও না। মানুষ ভুল সিদ্ধান্তের ভয়ে সিদ্ধান্তই নেয় না, কিন্তু ভুলই মানুষকে শেখায়। কেউ ভুল করে না মানে কেউ শেখে না। যে ভুলগুলো থেকে মানুষ শিক্ষা নিতে পারে, সেই ভুলই ভবিষ্যতের সাফল্যের ভিত্তি। গীতার শিক্ষা শেষ হয় না, এটা নদীর মতো। যে নদী যত এগায় তত গভীর হয়। ক্লান্ত মুহূর্তে শক্তি দেয়, দুঃখের মুহূর্তে শান্তি দেয়, অস্থিরতার মুহূর্তে পথ দেখায় এবং মানুষের মনকে জীবনের সত্যের দিকে ঠেলে দেয়।
জীবনের এই দীর্ঘ যাত্রায় শ্রীকৃষ্ণের বাণীগুলো এমনই এক আলো যা কখনো নিভে যায় না। মানুষের মনে যখন অন্ধকার জমে, তখন সেই আলোই পথ দেখায়। কেউ যখন ভাবতে থাকে সব শেষ, কোনো পথ নেই, তখন শ্রীকৃষ্ণ খুব নিঃশব্দে মনে করিয়ে দেন যে জীবনের প্রতিটি ভাঙন থেকে মানুষ আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তার উপদেশে বারবার উঠে এসেছে এই সত্য, ভয়কে মাথায় তুলো না, ভয়কে ব্যবহার করো, কারণ ভয় পালানোর জন্য নয়, ভয়কে জয় করার জন্য মানুষ জন্মেছে।
মানুষ অনেক সময় ভাবে সে একা, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন কেউ কোনোদিন একা নয়। জীবনের প্রতিটি কঠিন সময় তার ভেতরেই ভগবানের শক্তি জাগিয়ে তোলে। তাই যেদিন মনে হবে কেউ নেই, সেদিন বুঝতে হবে ভগবানই সবচেয়ে কাছে এসে দাঁড়িয়েছেন। আর তিনি তখনই কথা বলেন যখন মানুষ একটু ভিতরের দিকে তাকাতে শেখে। মানুষের চোখ বাইরে তাকিয়ে দেখতে যত অভ্যস্ত, ভিতরে তাকিয়ে দেখতে ততই দূরে সরে যায়। কিন্তু সেখানেই তো শক্তি লুকিয়ে আছে, সেখানে আছে শান্তি, সাহস, বুদ্ধি। মানুষের মনে হাজারো ভাবনা ঢেউ তোলে, কখনো সন্দেহ, কখনো হতাশা, কখনো রাগ, কখনো অনিশ্চয়তা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন এই সবই মনের খেলা। মন যদি নিয়ন্ত্রণ করা যায়, জীবন আপনিই সহজ হয়ে যায়। মন যদি শান্ত হয়, তাহলে হাজার ঝড়ের মধ্যেও মানুষ স্থির থাকতে পারে। আর মন স্থির হলে মানুষ তার কর্তব্য ভুলতে পারে না। তাই তিনি শেখান, ভালো কাজ করতে থাকো, ফলের চিন্তা তোমাকে দুর্বল বানাবে। ফল নিয়ে ভাবলে তুমি দুশ্চিন্তায় ডুবে যাবে, কিন্তু কর্তব্যে মন দিলে তুমি মুক্ত থাকবে। কখনো কখনো মানুষ এমন কাজের মুখোমুখি দাঁড়ায় যা না করলেও চলে, করলেও কষ্ট, কিন্তু জীবন সেই কাজগুলো দিয়েই মানুষকে বড় করে তোলে। সেখানেই শ্রীকৃষ্ণের উপদেশ আরও গভীর হয়ে ওঠে। তিনি বলেন, কাজ সহজ কি কঠিন তা দেখবে না, কাজটি তোমার কর্তব্য কিনা তা দেখো। কর্তব্য যদি তোমার সামনে দাঁড়িয়ে থাকে, তবে সেদিকে এক পা এগোলেই পথ খুলে যাবে। আর সেই পথে হাঁটতে হাঁটতেই মানুষ নিজের ভেতরের শক্তিটা চিনতে পারে। কারণ সত্যিকারের সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়কে সঙ্গে নিয়ে চলতে শেখা। ধৈর্য এক বড় শিক্ষা। পৃথিবীর সব কিছুই সময় মতো ঘটে। তাড়াহুড়ো করলে মানুষ নিজের ক্ষতি করে, কিন্তু সময়ের ওপর ভরসা রাখতে শিখলে পৃথিবীও তোমার পাশে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, কেউই তোমার ভাগ্য কেড়ে নিতে পারে না। যা তোমার জন্য নির্ধারিত তা সময় হলে নিজেই তোমার কাছে এসে দাঁড়াবে। আর যা তোমার নয় তার পেছনে ছুটে লাভ নেই, কারণ জীবন কখনো ভুল দেয় না। জীবন ঠিকই বোঝে কোনটার দিকে তোমাকে চালিয়ে নিয়ে যাবে। তুমি যখন ভুল করো তখন ভুলের জন্য ভয় পেও না। ভুলই তোমাকে শিখতে শেখায়, ভুলই তোমাকে গড়ে তোলে। আর ভগবান তাদেরই ভালোবাসেন যারা শেখার চেষ্টা ছাড়ে না। কেউ যদি মনে করে সে সব জানে, সে আসলে কিছুই জানে না। আর যারা ভাবে তারা জানে না, তারাই জ্ঞানী হওয়ার প্রথম ধাপে দাঁড়িয়ে থাকে। জ্ঞানী হওয়ার মানে বই মুখস্থ করা নয়, জ্ঞানী হওয়ার মানে নিজের ভুলগুলো চিনে নেওয়া। কষ্টও মানুষের শিক্ষক। যারা কষ্ট থেকে পালায় তাদের জীবন ছোট হয়ে যায়, আর যারা কষ্টের ভিতর দাঁড়িয়ে নিজেদের বদলে ফেলতে শেখে তারা জীবনে পরাজয় মানে না। শ্রীকৃষ্ণ বলেন, যা তোমাকে কষ্ট দিচ্ছে তা তোমাকে বদলাচ্ছে, যা তোমাকে ব্যথা দিচ্ছে তা তোমার অহংকার ভেঙে শক্তিতে রূপান্তর করছে। মানুষ যত নম্র হয় ততই শক্তিশালী হয়। অহংকার যত কমে ঠিক ততই ভগবান মানুষের কাছে এসে দাঁড়ান।
পরিশেষে তার একটাই বাণী, নিজের ভেতরের আলো জ্বেলে রাখো। পৃথিবী যত অন্ধকারই করুক, তোমার আলো নিভতে দিও না। এই ছিল আজকের দীর্ঘ গদ্যমালা, শ্রীকৃষ্ণের সম্পূর্ণ উপদেশের সহজ, সরল, হৃদয় ছোঁয়া সারমর্ম, ভক্তির পথ চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুদের কাছে অনুরোধ, যদি এই ভিডিও বা গল্প আপনার মনকে ছুঁয়ে যায়, যদি একটু হলেও শান্তি, সাহস, শক্তি বা দিশা দেন, তাহলে ভক্তির পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আপনার আপনজনদের সাথে, আর কমেন্টে হাইপ করুন যেন এই আধ্যাত্মিক আলো আরও অনেকের জীবনে পৌঁছে যায়। ভগবানের আশীর্বাদ আপনার সাথে থাকুক। ভক্তির পথের সাথে থাকুন, আলো আপনার জীবন ছুঁয়ে যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।